সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো ন্যাচারাল দুধ থেকে কিভাবে কুভিংস মাল্টিপট ব্যবহার করে টক দই তৈরি করবেন। প্রথমে আমি আজকে টক দই রেডি করার জন্য ন্যাচারাল গরুর দুধ ব্যবস্থা করেছি। এটা আগে কুভিংস মাল্টিপট ঢেলে নিব। দুধ ডালা শেষ। এখন টক দই রেডি করার জন্য house of harmony তে থাকা টক দই নিয়ে নিলাম, সেটাই এখানে ব্যবহার করব। চার চামচ দিয়ে দিলাম। এক লিটার দুধে চার চামচ টক দই দিলাম। এখন ভালোভাবে নেড়ে নিচ্ছি, একদম দুধের সাথে ভালোভাবে মিশে যায়। ভালোভাবে মিশিয়ে নিলাম। যদি ভালোভাবে না মিশ দুধটা ভালোভাবে জমবে না, নিচে পানি জমে থাকতে পারে। দেখুন কিভাবে আমি দুধটা মিশালাম, কি সুন্দর হয়েছে। এখন এখন আমি ঢাকনাটা লাগিয়ে দেব। এখন আমি পাওয়ার দিয়ে নিচ্ছি। পাওয়ার দেওয়ার পরে এখানে ইয়োগার্ট লেখা আছে, ইয়োগার্টে ক্লিক করলে এটা অটো মোডে চলে যাবে, আট ঘন্টার একটা টাইমে চলে যাবে। একটু সামনে আসেন। এখন এটা আট ঘন্টা টাইমে চলে গেছে। হ্যাঁ, এই দইটা রেডি হতে আট ঘন্টা সময় নেবে। তো এখন অটো মোডে চলে গেছে এটা। এর আট ঘন্টা পরে আবার আমরা ফেরত আসবো আপনাদেরকে দইটা দেখানোর জন্য। আমাদের প্রায় আট ঘন্টা পার হয়ে গেছে, লাস্ট মিনিট চলছে, কিছুক্ষণের মধ্যেই আট ঘন্টা শেষ হয়ে যাবে। আমরা এখন মাল্টিপটটি ঢাকনাটি খুলব, খুলে দেখব আমাদের টক দইটা কিরকম হয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের আট ঘন্টা হয়ে সম্পূর্ণ হয়ে গেছে। কুভিংস মাল্টিপটটি নিচ থেকে অ্যালার্ম দিয়ে জানাচ্ছে সে তৈরি হয়ে গেছে। আমি এখন এটা অফ করব, অফ করে ঢাকনাটি খুলব। দেখেন কত স্মুথ সুন্দর হয়েছে টক দই।